না মা, আমি আজকে যেতে পারবো না। কি করে যাব বলো? তোমার জামাই অফিসে যাওয়ার সময় আমাকে একটাও টাকা দিয়ে যায়নি, তাই আমি আজকে বাপের বাড়িতে যেতে পারবো না। লীলা এভাবে যখন তার মায়ের সঙ্গে মন খারাপ করে কথা বলে, তখন তার প্রতিবেশী অনির্বাণ সব কথা শুনে ফেলে। কারণ লীলা ইচ্ছা করেই অনির্বাণের বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলে। আমি জানি মা, তোমার খুব শরীর খারাপ, তুমি রান্নাবান্না করতে পারছো না। আমিও তো বাড়ি যাব বলে সেজে গুজে বেরিয়েছি, কিন্তু আমি ব্যাগ খুলে দেখি একটাও টাকা নেই। টাকা ছাড়া কি আর যাওয়া যায় বলো? লীলা এই কথা বলে ফোন রেখে দেয়, আর যা দেখে অনির্বাণের খুবই খারাপ লাগে। তাই অনির্বাণ তখনই লীলার কাছে এসে বলে,
আপনি কি কোনো সমস্যায় পড়েছেন নাকি বৌদি? আমাকে বলতে পারেন।
আপনাকে আর কি বলবো দাদা, বুঝতেই তো পারছেন মায়ের এখন বয়স হয়েছে, আর আমি মায়ের একমাত্র মেয়ে। মায়ের শরীরটা ভালো নেই, তাই আজকে বাপের বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার কাছে একটাও টাকা নেই। আর আমার বর অফিসে যাওয়ার সময় আমাকে টাকা দিয়ে যেতে ভুলে গেছে, তাই আর কি অসুস্থ মায়ের কাছে যেতে পারবো না।
না না, এরকম করে বলবেন না, আমি আপনাকে টাকা দিচ্ছি। আপনি বাপের বাড়ি থেকে ঘুরে আসুন, তারপর না হয় আমাকে টাকা শোধ করে দেবেন।
এই কথা শুনে লীলা মনে মনে খুবই খুশি হয়, কিন্তু তবুও সে প্রথমে টাকা না নেওয়ার জন্য নাটক করে। অন্যদিকে অনির্বাণ যখন পকেট থেকে দুই হাজার টাকার নোট বার করে, তখন লীলা কিছুতেই লোভ সামলাতে পারে না, তাই সে তখনই প্রতিবেশীর কাছ থেকে টাকা নেওয়ার জন্য রাজি হয়ে যায়।
বৌদি, আসলে আমার কাছে খুচরো নেই, এই দু হাজার টাকার নোটটা আছে।
না না, কোনো ব্যাপার নয়, আসলে শুধু গাড়ি ভাড়া দরকার তাই নয়, মায়ের জন্য যাওয়ার সময় ফল, ওষুধ আরও অনেক কিছুই কিনে নিয়ে যেতে হবে। এই দুই হাজার টাকাটা আমার জন্য যথেষ্ট। এই বলে লীলা সেই টাকা নেওয়ার পর এক মুহূর্ত সেখানে দাঁড়াতে চায় না। সে তখনই তাড়াতাড়ি ক্যাব বুক করে। লীলা এতটাই চতুর একজন মহিলা ছিল যে সে উবের করে বাপের বাড়ি যায় না, বরঞ্চ তখনই সে শপিং করতে চলে যায়, কারণ আজকে তার ভীষণই শপিং করতে ইচ্ছা হয়। আর সে ইচ্ছা করেই প্রতিবেশীর কাছ থেকে টাকা ধার নেওয়ার জন্য ধান্দা করে। আমার প্রতিবেশীটা খুব বোকা, কেমন করে দুই হাজার টাকার নোট বার করে দিয়ে দিল। যাই হোক, আমার কি, মায়ের অসুস্থতার অজুহাত কাজে লেগে গেছে। এবার আমি শপিং করে খেয়ে দিয়ে তারপর বাড়ি ফিরব। এই বলে লীলা শপিং মলে ঘুরে নিজের জন্য একটা ভালো জামা কিনে নেয়। কিন্তু সে যখন টাকা পেমেন্ট করতে যাবে তখনই তার কমলিনীর সঙ্গে দেখা হয়। কমলিনী তার বাপের বাড়ির পাড়াতেই থাকে। কি ব্যাপার লীলা, কেমন আছিস? কতদিন পর তোর সঙ্গে দেখা হলো। হ্যাঁ ঠিক বলেছিস রে, কিন্তু আমি এখন খুব সমস্যায় পড়েছি জানিস। তোকে যে কি বলি, এই দেখ না কত শপিং করলাম, কিন্তু আমার কার্ড কিছুতেই সোয়াইপ হচ্ছে না। আমার কাছে না ক্যাশ টাকাও নেই। এবার কি করি বলতো? এখন যদি এই জিনিসগুলো আমি কিনে নিয়ে যেতে না পারি তাহলে খুব বিপদ হয়ে যাবে।
সে কি, কত টাকা শপিং করেছিস? বেশি শপিং করিনি, মাত্র আট হাজার টাকা হবে। আসলে আজকে আমার ননদের অ্যানিভার্সারি তো, তাই ওখানে যেতে হবে। কিন্তু এখন আমি কি করব বুঝতে পারছি না। তোর কাছে আমার টাকা চাইতেও খুব খারাপ লাগছে। ইস, আমি যে কি বিপদে পড়লাম না। না না, খারাপ লাগার কি আছে? বিপদ যখন হয়ে গেছে আর তুই শপিং করেই ফেলেছিস, তাহলে আমি তোকে আট হাজার টাকা দিয়ে দিচ্ছি, তুই পরে আমাকে পাঠিয়ে this. After all ছোটবেলা থেকে আমি আর তুই একসঙ্গে বড় হয়েছি, তাই একটু তোকে সাহায্য তো করতেই পারি। এই বলে কমলিনী লীলাকে আট হাজার টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। সেই টাকা পেয়ে লীলা হাতির পাঁচ পা দেখতে শুরু করে। সে তখনই সেই টাকা দিয়ে আবার নতুন নতুন জামাকাপড় শপিং করতে শুরু করে দেয়। আজকে আমি দুজনকে মুরগি বানালাম। আমার বিয়ের সময় কমলিনী আর ওর গোটা পরিবার এসে শুধুমাত্র একটা কাচের বাটি দিয়ে ভালো মন্দ খাবার খেয়ে পালিয়ে গিয়েছিল। সেই টাকাটা আজকে উসুল করে নিলাম। আমি আর এই টাকা কখনো ওকে ফেরত দেব না। হুঁ। কিছুক্ষণের মধ্যেই শপিং করে লীলা শপিং মলের বাইরে বেরিয়ে আসে। শ্বশুরবাড়িতে ফেরার সময় লীলা ভালো দামি দোকানে গিয়ে গরম গরম বিরিয়ানি খেতে শুরু করে। সে বেশ কয়েক প্যাকেট মাটন বিরিয়ানি খেয়ে নেয়। অন্যদিকে অনির্বাণ যখন বাড়িতে ফেরে তখন অনির্বাণের বউ মৌমিতা তার জন্য চা বানিয়ে নিয়ে আসে। কি ব্যাপার, মুখটা এরকম শুকনো লাগছে কেন? আর তোমাকে যে বলেছিলাম আটা ময়দা রান্না করার মশলা অনেক কিছুই শেষ হয়ে গেছে, সেগুলো নিয়ে আসতে হবে, তুমি নিয়ে এসেছো? তোমার হাত তো ফাঁকা মনে হচ্ছে। তুমি যদি ওগুলো না নিয়ে আসো তাহলে কিন্তু আজকে আমি রান্না করতে পারবো না বলে দিলাম।
আরে কি করে নিয়ে আসবো বলো? আমাদের প্রতিবেশী তোমার বান্ধবী লীলা বিপদে পড়েছিল, বাপের বাড়ি যাবে, মায়ের শরীর খারাপ, কিন্তু টাকা নিয়ে যায়নি, ভুলে গেছে। আর আমার সামনে ফোনে তার মায়ের সাথে কথা বলছিল, আমার খুব মায়া হচ্ছিল, সেই জন্যই আমি ওকে দু হাজার টাকা দিয়ে উপকার করলাম। যতই হোক প্রতিবেশী বিপদে পড়লে একে অপরকে উপকার না করলে হয় বলো?
কি, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? তুমি লীলাকে দুই হাজার টাকার নোট দিলে? তুমি তো ভালো করেই জানো ও টাকা নিলে আর কোনোদিনও টাকা ফেরত দেয় না, তুমি তবুও ওকে টাকা দিলে? এই তো কিছুদিন আগেই, আজ থেকে প্রায় দশ দিন আগে লীলার বাড়িতে একজন ডেলিভারি বয় এসে দাঁড়িয়ে থাকে, কারণ লীলা অনলাইনে নিজের জন্য ভালো ভালো জামা কাপড় অর্ডার করে। আর ডেলিভারি বয় যখন সেই জামা কাপড়গুলো তার বাড়িতে দিতে আসে তখন লীলার কাছে টাকা থাকে না, তাই যথারীতি ডেলিভারি বয় রাস্তা থেকে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে।
কি ব্যাপার, পাঁচ হাজার টাকার অর্ডার করিয়েছেন কিন্তু এখন বলছেন টাকা নেই, আর এখন জিনিসপত্র ডেলিভারি চলে এসেছে, তারপর কিন্তু ক্যান্সেল করা সম্ভব না, তাই আপনাকে এখন পার্সেলগুলো নিতে হবে।
আমি মানছি, কিন্তু কি করে আমি ডেলিভারি নেব বলুন? আমার স্বামী এখন অফিসে গেছে, তাই আমি পাঁচ হাজার টাকা কোথা থেকে পাবো? তার থেকে বরং আপনি জিনিসগুলো দিয়ে যান, কালকে টাকা নিয়ে যাবেন, কারণ এখান থেকে তো আমি কোথাও পালিয়ে যাব না, এখানেই তো থাকবো।
মামার বাড়ির আবদার নাকি পাঁচ হাজার টাকার পার্সেল আমি আপনাকে ফ্রিতে দিয়ে চলে যাবো আর কালকে টাকা নেবো? এটা কখনো হতে পারে না। আর তাছাড়া আপনার ফোনে তো সকালবেলায় মেসেজ পাঠানো হয়েছিল যে আজকে ডেলিভারি আসবে, কিন্তু তবু আপনি টাকা রাখেননি কেন? আপনাকে এখন এই পার্সেলগুলো নিতেই হবে, বুঝেছেন?
ডেলিভারি বয়ের এরকম চিৎকার চেঁচামেচি শুনে পাড়ার সব লোকেরা বাইরে বেরিয়ে আসে, যা দেখে লীলা ভীষণই লজ্জায় পড়ে, কারণ লীলার কাছে কোনো উপায় থাকে না। প্রথমেই মৌমিতার বাড়িতে যায়। মৌমিতা, তুমি তো শুনতেই পাচ্ছ কেমন অসভ্যের মতো ওই ডেলিভারি বয়টা চিৎকার চেঁচামেচি করছে। আমি বলছি অর্ডার ক্যান্সেল করাতে, তবুও করাচ্ছে না। আর সত্যি এখন আমার কাছে একটা টাকাও নেই। আমি এখন কি বিপদে পড়লাম বলো তো? হ্যাঁ, সে তো বুঝতেই পেরেছি, কিন্তু আমি কি করব বলো? আর এখন এমনিতেও মাসের শেষ, তাই আমি কিন্তু তোমাকে টাকা ধার দিতে পারবো না। তুমি প্লিজ এরকম করো না মৌমিতা, তুমি এখন আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে বাঁচাও, কারণ তুমি তো আমার প্রতিবেশী হও। তাই প্রতিবেশী যদি বিপদে পড়ে তাহলে কি তুমি উপকার করবে না? ও অফিস থেকে রাত্রিবেলা বাড়ি ফিরে আসলেই আমি তোমাকে টাকাটা ফেরত দিয়ে দেব, বিশ্বাস করো। লীলা এভাবে জোর করলে মৌমিতার কিছু করার থাকে না। সে না চাইতেও লীলাকে পাঁচ হাজার টাকা ধার দেয়। কিন্তু তিন চার দিন কেটে গেলেও লীলা কিছুতেই মৌমিতাকে সেই টাকা ফেরত দিতে চায় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু লীলা প্রত্যেক দিনই কিছু না কিছু অজুহাতে তার প্রতিবেশীদের কাছ থেকে টাকা ধার নেয়। কখনো বাজার করার অজুহাতে, কখনো ব্যাংকের কার্ড ব্লক হয়ে যাওয়ার বাহানায়, কিংবা কখনো অন্য কোনো উপায়ে সে সবার কাছ থেকে হাজার হাজার টাকা ধার নিয়ে বসে থাকে। আর এই ব্যাপারে লীলা তার স্বামীকেও কখনো কিছু বলে না। মৌমিতার মুখে এসব কথা শোনার পর অনির্বাণ বলে,
থাক, এখন এসব কথা বাদ দাও, কি আর করবো? একজন মহিলা বিপদে পড়েছে, টাকা চাইছে, এখন তার কিছু করার নেই, তাই না?
অনির্বাণের কথা শুনে মৌমিতার খুব মন খারাপ করে, কারণ তাদের সাত হাজার টাকা পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। অন্যদিকে লীলা গরম গরম মাটন বিরিয়ানি খেয়ে কিছুতেই নড়াচড়া করতে পারে না। উফ, আজকের দিনটা খুব ভালো কাটলো, ফ্রিতে শপিং হয়ে গেল, এখন ফ্রিতে বিরিয়ানি খাওয়া। সত্যি এরকমভাবে জীবনটা চলে গেলে আর টাকা রোজগার করার কোনো দরকারই পড়বে না। এভাবে গরম গরম বিরিয়ানি খাওয়ার পর লীলা দোকানদারকে দুই হাজার টাকার নোট ধরিয়ে দেয়, কিন্তু সেই নোট দেখার পর দোকানদার তপন বলে,
এসব ফালতু নোট দিলে চলবে না দিদি, আসল নোট নিয়ে আসুন। পনেরোশো টাকার বিরিয়ানি খেয়ে নিয়েছেন আর আমার হাতে এই নকল দু হাজার টাকার নোট ধরিয়ে দিলেন। আপনি কি ভেবেছেন আপনি জাল নোট ধরালে আমি বুঝতে পারবো না?
তপনের কথা শুনে লীলার মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কারণ অনির্বাণ যে তাকে জাল দুই হাজার টাকার নোট দেয় সেটা লীলা কিছুতেই বিশ্বাস করতে পারে না। তাই লীলা কিছুতেই দোকানদারের কথা মানতে চায় না। আপনি কি বলছেনটা কি? আমি আপনাকে কড়কড়ে দুই হাজার টাকার নোট দিলাম আর আপনি বলছেন টাকাটা জাল টাকা? ফালতু কথা একদম বলবেন না। আপনি আমাকে এখনই টাকাটা খুচরো করে দিন, না হলে আপনি যদি মিথ্যা কথা বলেন আমি কিন্তু পুলিশ ডাকবো।
আপনাকে পুলিশ ডাকতে হবে না ম্যাডাম, আমি নিজেই পুলিশ ডাকছি। কারণ এখন এরকম জাল নোট বাজারে অনেক ছড়িয়ে পড়েছে, আর যেখানে জাল নোট পাওয়া যাচ্ছে পুলিশ জানিয়েছে সঙ্গে সঙ্গে যেন ফোন করা হয় আর তাদেরকে যেন খবর দেওয়া হয়। আমি এখনই পুলিশকে ফোন করে সব ঘটনা জানাবো। দাঁড়ান, বিরিয়ানি খেয়ে জাল টাকা ধরিয়ে দিয়ে চলে যাওয়ার ধান্দা বের করছি আপনার।
এমন সময় তপন পুলিশকে ফোন করে সব ঘটনা জানিয়ে দেয়, যা দেখে লীলা খুবই ভয় পেয়ে যায়। তাই সে তখনই কান্নাকাটি করতে শুরু করে। কিন্তু লীলা যখন তার স্বামীকে ফোন করতে যায় তখন সে দেখে যে তার ফোনের ব্যালেন্স একেবারে শেষ, কারণ কিছুদিন আগেই সে তার এক প্রতিবেশীকে উল্টোপাল্টা কথা বুঝিয়ে নিজের ফোনে ফ্রিতে ব্যালেন্স ভরিয়ে নেয়। তাই সেই ব্যালেন্সে কবে শেষ হয়ে যায় সেই বিষয়ে লীলার কোনো খেয়াল থাকে না। ইতিমধ্যে সেই রেস্টুরেন্টে পুলিশ এসে হাজির হয়, যা দেখে লীলা খুবই ঘাবড়ে যায়।
কি সাংঘাতিক ব্যাপার, দু হাজার টাকার নোট এমনিতেই বাজারে অ্যাভেলেবেল নেই, তার উপর আবার জাল নোট। এই যে ম্যাডাম, আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে, আপনাকে জাল নোট দেওয়ার অপরাধে গ্রেপ্তার করলাম, চলুন।
পুলিশের কথা শুনে লীলা ভীষণই কান্নাকাটি করতে শুরু করে, কিন্তু পুলিশ কোনো কথাই শুনতে চায় না। সে লীলাকে ধরে থানায় নিয়ে যায় আর লীলার বাড়িতে ফোন করে সব ঘটনা জানায়। এই টাকাটা আমার নয়, প্লিজ আমাকে ছেড়ে দিন। আমি আমার প্রতিবেশীর কাছ থেকে এই দুই হাজার টাকাটা ধার নিয়েছিলাম, তাই আপনারা তাকে ধরুন, আমাকে ধরবেন না। এভাবেই পুলিশ কিছুতেই লীলার কথা বিশ্বাস করতে চায় না। তাই বাধ্য হয়ে লীলার স্বামী কমল থানায় এসে কুড়ি হাজার টাকা ঘুষ দিয়ে লীলাকে ছাড়িয়ে নিয়ে যায়। কমল যখন লীলাকে নিয়ে বাড়িতে ফিরে যায়, ইতিমধ্যে পুরো ঘটনা পাড়ায় রটে যায়, যার ফলে লীলাকে দেখে সবাই হাসাহাসি করতে শুরু করে। তাই লীলা অনির্বাণের কাছে গিয়ে বলে, দাদা, আপনি আমাকে শেষ পর্যন্ত জাল নোট দিলেন। আপনি যে আমার এত বড় ক্ষতি করবেন আমি সত্যিই ভাবতে পারিনি। আপনি কেন করলেন আমার সঙ্গে এরকম? আপনার কাছে যদি টাকা না থাকতো আপনি আমাকে বলে দিতে পারতেন। এভাবে আমাকে ফাঁসিয়ে জেলে পাঠিয়ে দিলেন। আর দেখুন, আজকে আপনার জন্য সারা পাড়ার লোকের কাছে আমাকে অপমানিত হতে হচ্ছে। আমার সংসারেও এ নিয়ে অশান্তি হচ্ছে। আমার বর আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছে। আপনি কেন করলেন আমার সঙ্গে এরকম?
বিশ্বাস করুন বৌদি, আমি বুঝতে পারিনি এরকম হবে। আসলে কি বলুন তো, আমাদের অফিসে টাকা নিয়ে একটা প্রজেক্ট হচ্ছে, আর সেখানে অনেকগুলো নকল নোট দরকার, তাই আমি স্পেশালি ডিজাইন করে এই নোটটা বানিয়েছিলাম, কিন্তু কিভাবে যে ভুল করে আপনাকে দিয়ে ফেলেছি, I am so sorry.
আসলে অনির্বাণ ইচ্ছা করেই লীলাকে শিক্ষা দেওয়ার জন্য ওরকম জাল নোট তাকে ধরিয়ে দেয়, যার ফলে লীলা নিজের জালে নিজেই ফেসে যায়। আর এরকম ঘটনার ফলে লীলা নিজের ভুল বুঝতে পারে। তাই লজ্জার খাতিরে লীলা যার যার কাছ থেকে টাকা ধার নিয়েছিল সব টাকা ফিরিয়ে দেয়।
মা, আমি আমার ছোট জায়ের সঙ্গে আর এক সংসারে থাকতে পারছি না। আপনি আমাদের দুজনের সংসার ভাগাভাগি করে দিন, তাহলে আমরা সুখে শান্তিতে থাকতে পারবো। আমারও বয়ে গেছে তোমার সাথে এক সংসারে থাকতে। তুমি সবসময় নিজের বড় হওয়ার অধিকার উঁচু গলায় শোনাতে থাকো। আমার একদম তোমার অহংকারী কথা পোষায় না। তার থেকে দুই বউয়ের ভাগাভাগি হয়ে যাওয়া অনেক ভালো। এই কথা শুনে তাদের শাশুড়ি মা রমা দেবী ভীষণ কষ্ট পায়। সে কখনোই ভাবতে পারেনি যে তার দুই ছেলের বিয়ের পর সংসার এভাবে দুই বউয়ের মধ্যে ভাগাভাগি হয়ে যাবে, কিন্তু তাকে বৃদ্ধা বয়সে এই দিনও দেখতে হয়। তোমরা দুই বউ ঝগড়া করা বন্ধ করো। তোমাদের যদি মনে হয় সংসার ভাগাভাগি হলে তোমরা দুজনে শান্তিতে থাকতে পারবে, তাহলে তাই হোক। কিন্তু তোমরা দুজনে তো গর্ভবতী, তাই উত্তেজনার বশে নিজেদের শরীর খারাপ করে দিও না। আপনি আমাদের সংসারটা আলাদা করে দিন, তাহলে দেখবেন আমাদের উত্তেজনার বশে কোনো কাজও করতে হবে না, আর আমরা দুই বউ নিজেদের খেয়াল রাখতে পারবো। রমাদেবীর আর কিছু করার থাকে না। সে নিজের দুই বৌমার কথা মতো সংসার ভাগাভাগি করতে রাজি হয়ে যায়। আজ থেকে প্রায় দু মাস আগে রমাদেবীর দুই ছেলে রতন এবং শীতলের সঙ্গে শিমুল ও পার্বতীর শুভ বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পর থেকেই দুই বউয়ের মধ্যে সংসারের ক্ষমতা দখল করা নিয়ে এবং নিজেদের অহংকারকে বড় করে দেখানোর তীব্র লড়াই চলতে থাকে। তারা কখনো দুজনে দুজনের কাছে হার স্বীকার করে না। একদিন বড় বউ তার শাশুড়ি মায়ের ঘরে এসে বলে, আপনাকে একটা সুখবর দেওয়ার ছিল। আমি মা হতে চলেছি। আপনার কোলে এবার আপনার আদরের বড় বৌমা নাতি নাতনি তুলে দেবে। আপনার নাতি নাতনি আপনার কোলে খেলা করবে। অনেকদিন ধরে আপনার মনের ইচ্ছে ছিল যে আপনার ঘর আলো করে আমার সন্তান জন্ম নিক। আজকে সেটা সত্যি হতে চলেছে। এই কথা শুনে তার শাশুড়ি মা খুবই খুশি হয়। সেই সময় ছোট বউ শাশুড়ি মায়ের ঘরে আসে এবং তার বড় জায়ের গর্ভবতী হওয়ার কথা শুনে সে কিছুতেই মেনে নিতে পারে না। সে ভালো করে বুঝতে পারে যে এখন সমস্ত আদর যত্ন তার বড় জায়ের দিকে ঝুঁকে পড়বে, তাই সে মনে মনে একেবারেই খুশি হয় না। এভাবেই দিন কাটতে থাকে। রমাদেবী তার বড় বৌমার ভীষণ খেয়াল রাখতে শুরু করে। হঠাৎ করে একদিন পার্বতীরও খুব শরীর খারাপ করে। সে নিজের প্রেগনেন্সি টেস্ট করে জানতে পারে যে সেও মা হতে চলেছে। মা, এই দেখুন আমাদের সংসারে ঈশ্বরের কি অশেষ কৃপা। আমিও আমার বড় জায়ের মতো গর্ভবতী। এখন শুধু বড় বউয়ের একা খেয়াল রাখলে চলবে না, আমারও শারীরিক যত্ন আপনাকেই নিতে হবে। তোমরা দুই বৌমা আমাকে এত ভালো একটা উপহার দিচ্ছ, আমি তোমাদের দুজনেরই অনেক অনেক খেয়াল রাখবো। আমার ঘর আলো করে আমার দুই বৌমার সন্তান হবে, এর থেকে ভালো খুশির খবর আর কি হতে পারে। রমাদেবীর পরিবারের সকলেই ভীষণ আনন্দ করা শুরু করে এবং তারা দুই গর্ভবতী বৌমার দীর্ঘ আয়ু কামনা করে। সেই সঙ্গে তাদের সন্তানদের সুস্বাস্থ্যের প্রার্থনা করতে নিজেদের বাড়িতে একটা অনুষ্ঠানের আয়োজন করে। রমাদেবী তার সকল প্রতিবেশী বান্ধবীদের সেই আনন্দ অনুষ্ঠানে নিমন্ত্রণ পাঠায়।
অনুষ্ঠানের দিন দুই বৌমা সুন্দর করে সাজগোজ করে। সেই অনুষ্ঠানে দুই গর্ভবতী বৌমাকে নানান রকম উপহার প্রদান করা শুরু হয়। রমা দেবী তার দুই বৌমাকে একটি করে মোটা সোনার চেন উপহার দেয়। মা, আপনি কিন্তু ভুলে যাচ্ছেন আমি এই বাড়ির বড় বৌমা। আপনি আমার চেনটা দেখুন আর পার্বতীর সোনার চেনটা দেখুন। আপনার মনে হয় না যে আমার সোনার চেনটা একটু বেশি পাতলা হয়ে গেছে? ভালোই দ্বিচারিতা করতে শিখেছেন দেখছি। একদম বাজে কথা বলবে না তুমি, তোমার সোনার চেনটা যথেষ্ট মোটা। আর তুমি কি ভুলে যাচ্ছ আমিও কিন্তু গর্ভবতী, কিন্তু আমি বাড়ির সমস্ত কাজ একা করি, আর তুমি পায়ের উপর পা তুলে সারাদিন আরাম করো আর শাশুড়ি মাকে দিয়ে সব কাজ করাও। তাই আমার চেন যদি একটু মোটা হয়েও যায় তাতে ক্ষতির কিছু নেই। সত্যি তুই খুব মিথ্যা কথা বলিস রে। তুই যতই ঘরের কাজ করিস না কেন, এই গরমের মধ্যে সমস্ত রান্নাবান্না কিন্তু আমাকেই করতে হয়। আর গর্ভবতী অবস্থায় দাঁড়িয়ে থেকে এতজনের রান্না করাটা খুব একটা সহজ কাজ নয়। সকল পাড়া প্রতিবেশীদের সামনে নিজের দুই বৌমাকে লড়াই করতে দেখে রমাদেবী ভীষণ লজ্জায় পড়ে। সে তাদের থামাতে চাইলেও তার দুই বৌমা কিছুতেই থামতে চায় না। সকলে দুই গর্ভবতী বৌমার এরকম কাণ্ড কারখানা দেখে হাসাহাসি করতে থাকে। সেই সময় লীলা দেবী বলে ওঠে,
রমা, তুই চাইলেই দুই বৌমাকে থামাতে পারবি না। এখন ঘরে ঘরে একই সমস্যা। তুই যতই জোর গলায় বলিস না কেন তোর সংসারে কোনো সমস্যা নেই, কিন্তু আমি তো জানি এসব আগুন ছাই দিয়ে চাপা যায় না। তার থেকে বরং তুই তোর গর্ভবতী বৌমাদের সংসার আলাদা করে দে, তাহলে তুইও শান্তি পাবি আর তোর দুই গর্ভবতী বউও শান্তি পাবে।
রমাদেবী এই কথা শুনে চুপ করে থাকে। অনুষ্ঠানে আসা সকল অতিথিরা খাবার খেয়ে এবং দুই গর্ভবতী বৌমাকে উপহার প্রদান করে বাড়ি চলে যায়। তারপর থেকেই শিমুল এবং পার্বতী নিজেদের সংসার সমান ভাগে ভাগ করে নেওয়ার জন্য উঠে পড়ে লাগে। দুই ছেলে এই সংসার ভাগাভাগি করার কথায় রাজি না হলেও তারা নিজেদের বউদের শারীরিক অবস্থার কথা ভেবে সংসার ভাগাভাগি করার কথায় রাজি হয়ে যায়।
বৌমা, তোমাদের সংসার যদি ভাগাভাগি হয়ে যায় তাহলে আমি এই বুড়ো বয়সে কার কাছে থাকবো? এই বুড়ো বয়সে তোমরাই তো আমার সাহারা। এখন যদি তোমরা দুজনে নিজেদের ভাগ বুঝে আলাদা হয়ে যাও তাহলে আমাকে তো পথে বসতে হবে।
কেন আপনি পথে বসতে যাবেন কেন? আমি বাড়ির বড় বৌমা, তাই আপনি আমার কাছেই থাকবেন। কারণ এই সময় আমি গর্ভবতী, আমার ভরা মাস চলছে, তাই আমি ঘরের কোনো কাজই করতে পারবো না। আমার হয়ে আপনাকেই তো সব কাজ করতে হবে। তুমি তো ভালোই আছো দেখছি, এখানেও নিজের সুবিধা দেখবে। তুমি শুধু একা গর্ভবতী, আমি গর্ভবতী নই। আমি কি হাওয়ায় ভেসে এসেছি? এমন করে কথা বলছো যেন আমার বর আমাকে বানের জল থেকে কুড়িয়ে নিয়ে এই বাড়িতে বউ করে এনেছে। শাশুড়ি মা আমার কাছেও থাকবে, আর আমার অসুবিধা হলে আমার হাতে হাতে কাজ করে দেবে। দুই বৌমার এরকম কথা শুনে তাদের বরেরা খুব রেগে যায় এবং নিজের মায়ের অসম্মান কিছুতেই সহ্য করতে পারে না। তারা তাদের বউদের চুপ করিয়ে দেয়। কিন্তু রমাদেবীর আর কোনো উপায় থাকে না। এক সপ্তাহ বড় বৌমার কাছে এবং এক সপ্তাহ ছোট বৌমার কাছে থাকতে সে রাজি হয়ে যায়। তার সংসার পুরোপুরি সমান ভাগে ভাগাভাগি হয়। একতলায় ছোট বৌমা থাকে এবং দুতলা হয়ে যায় বড় বৌমার।
এমনকি ছাদ, রান্নাঘর এবং বাথরুমও সমান ভাগে ভাগাভাগি হয়।
নাও, তোমরা দুজন এবার শান্তি পেলে তো? আমরা দুই ভাই কোর্ট পেপার এনে এগ্রিমেন্ট করে সংসার সমান ভাগে ভাগাভাগি করে দিয়েছি। আশা করি তোমাদের মধ্যে আর কোনো সমস্যা হবে না। আর আমাদের মায়ের খেয়াল রাখা কিন্তু তোমাদের দুই বউয়ের কর্তব্য। দাদা ঠিকই বলেছে। আর এখন গর্ভবতী মহিলারা বাড়ির সমস্ত কাজবাজি করে, তাতে তাদের শরীর সুস্থ থাকে। তাই আমার মাকে নিয়ে সব কাজ করিয়ে তার শরীর অসুস্থ করে দেবে না বলে দিলাম।
দুই গর্ভবতী বৌমার সংসার ভাগাভাগি হয়ে যাওয়ার পর প্রথম সপ্তাহে রমাদেবী শিমুলের সংসারে গিয়ে ওঠে। আর যথারীতি শিমুল নিজের গর্ভবতী হওয়ার সুযোগ নিয়ে নিজের শাশুড়ি মায়ের উপর সংসারের সমস্ত ভার তুলে দেয়। মা, আমার না আজকে ভীষণ পরিমাণে ফ্রায়েড রাইস দিয়ে চিলি চিকেন খেতে ইচ্ছে করছে, আপনি একটু ভালো করে রান্না করে দিন তো। কতদিন আপনার হাতের ফ্রায়েড রাইস চিলি চিকেন খাইনি, আর আপনি ভালো করেই জানেন আমি রান্না করতে পারি না ভালো মতো।
কিন্তু বৌমা, আমার তো হাই প্রেশার, উনুনের সামনে দাঁড়ানো আমার একেবারে বারণ। তোমরা তো কি সব ফোন থেকে অর্ডার করে অনলাইনে খাবার আনাও, তাই আজকে একটু fried rice chilli chicken order করে খেয়ে নাও।
আপনিও তো দুই সন্তানের জন্ম দিয়েছেন, আর ভালো করেই জানেন গর্ভবতী অবস্থায় বাইরের খাবার খাওয়া একদম ঠিক নয়। যখন এক সংসার ছিল তখন পার্বতী সবসময় রান্না করত, তাই আমার কোনো অসুবিধা হয়নি। আপনি প্লিজ আজকে না করবেন না। এভাবে সে তার শাশুড়ি মায়ের নরম মনের অনুভূতিকে আঘাত করে তাকে দিয়ে ফ্রায়েড রাইস এবং চিলি চিকেন রান্না করিয়ে নেয়। রমাদেবীর অনেক কষ্ট হলেও সে তার বড় বৌমাকে না করতে পারে না। এইভাবে এক সপ্তাহ ধরে বড় বৌমা তার শাশুড়ি মাকে দিয়ে সমস্ত কাজ করিয়ে নেয়। কাজ করতে করতে রমাদেবীর নাভিশ্বাস উঠে যায়। এক সপ্তাহ কেটে যাওয়ার পর,
বাঁচা গেছে বাবা, এবার ছোট বৌমার সংসারে গিয়ে উঠবো। আর আমি ভালো করেই জানি আমার ছোট বৌমা আমাকে খুব আদর যত্ন করবে। আমার দ্বারা এত খাটাখাটনি আর সম্ভব নয়।
সে তার ছোট বৌমা পার্বতীর সংসারে গিয়ে ওঠে।
ছোট বৌমা, ও ছোট বৌমা, আমার পায়ে ভীষণ ব্যথা করছে গো। বড় বৌমার সংসারে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে করতে পায়ে বাতের ব্যথা শুরু হয়ে গেছে। তুমি একটু সর্ষের তেল গরম করে আমার পায়ে ভালো করে মালিশ করে দাও তো।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি এখন গর্ভবতী অবস্থায় আপনার পায়ে তেল মালিশ করব? বড় বৌমার সংসারে যখন এতদিন রান্না করলেন তখন তাকেই বলতে পারতেন। আর একটা কথা ভালো করে শুনুন, আপনার ছেলে আমার জন্য একটা তেল এনেছে, তাই আপনি আমার পায়ে তেলটা মালিশ করে দিন। এই তেল মালিশ করলে আমার সন্তান সুস্বাস্থ্যবান হবে।
এই তো আমি মহা বিপদে পড়লাম। তোমাদের দুজনের সন্তানকে সুস্বাস্থ্যবান করতে গিয়ে আমি তো কুস্বাস্থ্যবান হয়ে যাব। এরকম করে একটা বয়স্ক মানুষকে দিয়ে কাজ করানো কিন্তু ঠিক নয়।
কি করব বলুন মা, আমি তো নড়তে চড়তে পারছি না। আর শুনুন, আমার পায়ে তেল মালিশ করে দিলে আপনি ছোট হয়ে যাবেন না, তাই আমাকে একটু তেল মালিশ করে দিন। আর তারপর বাথরুমে সমস্ত জামা কাপড় রাখা আছে, সেগুলো কেচে ছাদে মেলে দেবেন। খুব গন্ধ বেরোচ্ছে জামা কাপড়গুলো থেকে। এই কথা শুনে রমাদেবীর আকাশ মাথায় ভেঙে পড়ে, কিন্তু সে তার ছোট বৌমাকেও না করতে পারে না। সে তার গর্ভবতী ছোট বৌমা সংসারেরও সমস্ত কাজ করা শুরু করে। রমাদেবী পার্বতীর পায়ে তেল মালিশ করে দেয়, তার জামা কাপড় কেচে দেয় এবং সংসারের যাবতীয় কাজ করে।
এইভাবে এক সপ্তাহ কাটে। দুই বৌমার গর্ভবতী অবস্থায় পেট অনেক বড় হতে শুরু করে এবং তারা তাদের শাশুড়ি মাকে দিয়ে আরো বেশি পরিমাণে খাটাতে থাকে। সংসার ভাগাভাগি করেও রমাদেবীর কপালে শান্তি জোটে না। একদিন, মা, আমি একটু ডাক্তারখানায় যাচ্ছি, তাই আপনি আমার সংসারের সমস্ত কাজ সময় মতো করে দেবেন, আর আপনার ছেলে আসলে খেতে দিয়ে দেবেন।
আজকে তো ছোট বৌমারও ডাক্তার দেখাতে যাওয়ার ডেট, ও মনে হয় ডাক্তার দেখাতেই যাবে। তা আমি কি তোমাদের সাথে যাব?
সেই সময় পার্বতী তাদের কাছে আসে। আপনি কি করতে যাবেন? এখন তো আপনি আপনার বড় বৌমার সংসারে আছেন, তাই ও যা বলছে তাই করুন। আর পারলে আমার ঘরটা একটু দেখবেন, কোনো অচেনা ব্যক্তি আসলে ঘরে ঢুকতে দেবেন না। এই বলে দুই গর্ভবতী বৌমা ডাক্তারখানায় চলে যায়। তাদের শাশুড়ি মা মনমরা হয়ে বাড়ির সমস্ত কাজ করে। ঠিক সেই সময় লীলা দেবী তার কাছে আসে এবং তাকে একটা ভালো রেস্টুরেন্টে খেতে যাওয়ার জন্য নিয়ে যেতে চাইলে রমাদেবী কিছুতেই যেতে চায় না। লীলা দেবী তাকে নিজেদের বন্ধুত্বের দোহাই দেওয়ায় রমাদেবী তার সঙ্গে যেতে রাজি হয়ে যায়। তারা দুজনে মিলে রেস্টুরেন্টে খেতে চলে যায়, কিন্তু রেস্টুরেন্টে গিয়ে তারা যা দৃশ্য দেখে সেটা কিছুতেই তারা মেনে নিতে পারে না। কিরে পার্বতী, সংসার ভাগাভাগি করার জন্য শাশুড়ি মাকে দিয়ে সব কাজ করানোর জন্য কেমন প্ল্যানটা করলাম বলতো? বুড়ি শাশুড়ি ধরতেই পারলো না যে আমরা দুই বউ কি চাল চেলেছি। ও আমাদের মিথ্যা কথাকে সত্যি ধরে নিয়েছে। যা বলেছ দিদি, দাঁড়াও পেট থেকে বালিশটা বের করে রাখি। এই এত বড় একটা মিথ্যা গর্ভবতী পেট নিয়ে বাড়িতে থাকতে থাকতে প্রাণটা হাঁসফাঁস হাঁসফাঁস করছিল। এই বলে দুই বৌমা নিজেদের পেট থেকে দুটো বড় বালিশ বের করে ফেলে। এই দেখে রমাদেবী এবং লীলাদেবী আকাশ থেকে পড়ে। শিমুল ইচ্ছা করে গর্ভবতী হওয়ার নাটক করে বাড়ির সমস্ত কাজ থেকে হাত ধুয়ে ফেলতে চায়, আর পার্বতী খুব বুদ্ধিমতী মেয়ে হওয়ায় তার বড় যা সব চালাকি ধরে ফেলে। তাই দুই বৌমা মিলে গর্ভবতী হওয়ার নাটক করে সংসারের কোনো কাজ করতে চায়নি। তাই দুই বৌমা একসঙ্গে গর্ভবতী হওয়ার নাটক শুরু করে দেয়। কিন্তু তখনও তাদের উদ্দেশ্য সফল না হলে তাই যখন অনুষ্ঠানের দিন দুই বৌমার মধ্যে ঝামেলা হচ্ছিল, তখন লীলা দেবীর সংসার ভাগাভাগি করার কথা শুনে তারা দুজনেই গর্ভবতী হওয়ার নাটক চালিয়ে যেতে থাকে এবং শেষ পর্যন্ত সংসার ভাগাভাগি করতে তারা সক্ষম হয়। আর আজকে তারা দুই বৌমা ডাক্তারখানায় যাওয়ার মিথ্যা কথা বলে একটা রেস্টুরেন্টে খেতে চলে আসে। এত বড় প্রতারণা রমাদেবী কিছুতেই মেনে নিতে পারে না।
দারুণ দারুণ, আমাকে দিয়ে সংসারের সব কাজ করানোর জন্য তোমরা এত বড় মিথ্যা কথা বলতে পারলে? ছি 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 ছি, তোমরা দুজনেই আমার সরলতার সুযোগ নিয়েছো। আমি ভেবেছিলাম যে আমার দুই বৌমাই গর্ভবতী। এত বছর পর আমার সংসারে বাচ্চাদের কান্নার আওয়াজ, হাসির আওয়াজ শোনা যাবে। তোমরা সবকিছু মিথ্যা করে দিলে।
নিজের শাশুড়ি মাকে ওই রেস্টুরেন্টে দেখে শিমুল এবং পার্বতী ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। তাদের গর্ভবতী হওয়ার নাটক সকলের সামনে ফাঁস হয়ে যায়। রমাদেবী রাগ করে সেখান থেকে বাড়ি চলে আসে।
সে তার ছেলেদেরকেও সমস্ত ঘটনা জানায়। তার দুই ছেলে যা নয় তাই ভাবে তাদের নিজেদের বউকে বকাবকি করতে থাকে। আমাদের ভুল হয়ে গেছে, আপনাদের অনুভূতিকে আঘাত করা আমাদের একদম উচিত হয়নি। আপনারা দয়া করে আমাদেরকে ক্ষমা করে দিন। মা, আর কখনো এরকম হবে না। আপনি আমাদের সংসার চাইলে আবার এক করে দিতে পারেন। আমাদের চোখ খুলে গেছে, শেষবারের মতো আমাদের অন্যায়কে ক্ষমা করে দেবেন। রমাদেবী এবং তার দুই ছেলে শিমুল ও পার্বতীকে ক্ষমা করে দেয় এবং তাদের সংসার আবার আগের মতো এক হয়ে যায়। কয়েক মাসের মধ্যে দুই বৌমা সত্যি সত্যি গর্ভবতী হয়। এই খবর পেয়ে তারা সকলেই আনন্দে আত্মহারা হয়ে ওঠে।